আমার মতামত হলো, এরকম একটা মুহূর্তের জন্য আমি অনেকদিন ওয়েট করেছি যে আমাদের চলচ্চিত্র সবাই বলছে যে সব ছিন্ন ভিন্ন হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, আশা নেই, শুধু অন্ধকারে ডুবেই যাচ্ছি আমরা চলচ্চিত্র নিয়ে, পাশের দেশগুলো ভালো করছে, আমাদের কোনো আশা নেই, ভরসা নেই। এই যে একটা হতাশা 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 শুনছিলাম, তো আমার কাছে বারবার মনে হচ্ছিল যে আমাদের নিউ জেনারেশন নতুন একটা কিছু আনবেই, তারা করবে, হয়তো তারা চেষ্টা করছে, ঠিক জায়গায় পয়েন্ট আউট করতে পারছে না যে দর্শক কি হলে আসলে আমাদের ছবিটাকে গ্রহণ করবে। তো আশা করি এখনকার ছেলেরা এই যে কটা ছবি আমরা দেখলাম তারা ধরে ফেলেছে দর্শকের নার্ভ। তো এইটা যদি চলতে থাকে এই ধারাবাহিকতায়, তাহলে আমি মনে করি যে আমাদের চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে না, ঘুরে দাঁড়িয়েছে অলরেডি। তো আমি এটাকে অবশ্যই welcome জানাই এবং যারা ভালো ভালো অভিনেতা, মানে খুব জুনিয়র নতুন নতুন শিল্পীরা যারা এসছে, তারা এই ধরনের ভালো অভিনয় করেছে এত আমাদের বড় মাপের সব শিল্পীদের সাথে তাল মিলে, এটা আমার কাছে আরো অবাক লেগেছে যে ওরা আসলে এত এত কিউট, এত কোয়ালিটি, মানে মানে কোয়ালিটি কাজ করেছে যে ওদেরকে আমি কোন মাত্রা দিব আমি জানি না। আমার কাছে খুব ভালো লেগেছে, পারলে আমি সবাইকে একটা করে অ্যাওয়ার্ড দিয়ে দিতাম। ভাঙন আবার আরেক ধরনের ছবি, এটা দেশপ্রেম যেমন রয়েছে, মানে ছিন্নমূল মানুষদের গল্প। তো ভাঙন ছবিতে যেটা আমরা পাবো যে খুব খেটে খাওয়া, তারপরে ছিন্নমূল রাস্তাঘাটে পড়ে থাকা কিছু মানুষ বস্তিতে হুট করে তাদের জীবনযাপন শুরু করে এবং সেই শুরু থেকে আবার তাদের ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়, জীবনটা আবার নতুন করে আবার নতুন করে শুরু করে। এইসব ভাঙাগড়ের জীবনের ভেতর থেকে তাদের লাভ স্টোরি থাকে আসলে। সেই লাভ স্টোরিগুলো নিয়ে, ছোট ছোট লাভ স্টোরি, ছোট ছোট সংসারের সুখ দুঃখগুলোকে নিয়ে তাদের ওই জীবনটাকে তুলে আনা হয়েছে ভাঙন ছবির গল্পের ভেতরে। তো এই গল্পটির প্লটটিও আমার কাছে বেশ ভালো লেগেছে এবং চেষ্টা করেছেন পরিচালক যথেষ্ট ভালো করে খুব সুন্দর করে নির্মাণ করার জন্য। আশা করি এই গল্পটিও ভালো লাগবে। ভালো ভালো অভিনেতা রয়েছে, দর্শকদের পছন্দের তালিকায় যেসব অভিনেতা অভিনেত্রী রয়েছেন তারা এই ছবিতে রয়েছেন। তাদের মধ্যে বলবো বিশেষ করে ফজলুর রহমান বাবু এবং আরও জুনিয়র কিছু শিল্পী রয়েছেন এক ঝাঁক। এছাড়া আমাদের টিভির এবং ইয়েসের কি বলে থিয়েটারের খুব ভালো ভালো কিছু অভিনেতা রয়েছেন। আরেকজন হুম মঞ্চে মঞ্চের এক একজন আছে, উনিও খুব ভালো করেছেন। আমার আসলে সবার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। না, বাবু ভাইয়ের কথা তো বললাম, হ্যাঁ, প্রাণ রায় রয়েছেন, হ্যাঁ রাইট, প্রাণ রায় রয়েছে, ওর সাথে আমার বেশ কিছু সিকোয়েন্স রয়েছে। এছাড়াও আমাদের ছোট ছোট যেসব চরিত্র করেছেন তারা নতুন নতুন অনেকেই ভালো কাজ করেছেন, খুব ভালো লেগেছে। নতুন ছেলে মেয়েরাও করেছেন, পরিচালকের মেয়েও করেছেন, ওর নাম আমার মনে আসছে না এখন, বাট ওরা খুব ভালো করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে, আমি অভিভূত।